অ্যাটাচড হয়ে যেতাম একটা ক্যারেক্টারের সাথে, তাতে না নিজের কষ্টটা বাড়ে। ধরো ক্লাস টেনে যে বন্ধুটা ছিল, ধরো পাঁচটা বন্ধু ছিল, তো এই পাঁচজনই কি এখন আছে? নেই তো।
স্বাভাবিক, হ্যাঁ।
জীবনে মানুষে এগিয়ে যায়।
এবারে জুবিন গার্গ নিয়ে নতুন তথ্য দিলেন মিমি চক্রবর্তী। ভারতের জনপ্রিয় অভিনেত্রী হচ্ছেন মিমি চক্রবর্তী। জুবিন গার্গের সঙ্গে কাজ করেছেন দীর্ঘ শত শত বছর। তবে জুবিন গার্গ সম্পর্কিত নতুন আলাপে মিমি চক্রবর্তী কি বললেন জুবিন গার্গকে নিয়ে, এটি শুনতে চান অনেকেই। অনেকেই মন্তব্য করেছেন জুবিন গার্গকে নিয়ে হয়তোবা কোনো খারাপ কিছু বলেননি, তবে জুবিন গার্গকে নিয়ে খারাপ কিছু বলেছেন এমন মন্তব্য করেছেন জুবিন ভক্তরা। কলকাতার জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গ। জুবিন গার্গের কণ্ঠের সঙ্গে অন্য কারো কণ্ঠ কখনোই মিলত না। এমনকি কণ্ঠে ছিল মধু এবং ক্ষমতা ছিল অসীম। অন্যদিকে জনপ্রিয়তা না বললেই নয়। জুবিন গার্গের নামে চলত পুরো কলকাতা থেকে শুরু করে আসাম পর্যন্ত। জুবিন গার্গ সত্যি একজন জনপ্রিয় ব্যক্তি ছিলেন। শুধু জনপ্রিয় নন, নিজের মন দিল উদার করে দিয়েছেন কলকাতাবাসীদের জন্য, এমন মন্তব্য করেছেন আসাম এবং কলকাতার কিছু অডিয়েন্স। মানুষকে সুখে রাখার আশায় ত্যাগ করেছেন বলিউড, এমনকি মানুষের পাশে সবসময় দাঁড়াতেন জুবিন গার্গ। জুবিন গার্গ সত্যিকারে একজন মহৎ ছিলেন তাদের জন্য, যাদের উপকার সবসময় আসতো জুবিন গার্গের নামে। শুধু নামেই নয়, কামেও দেখিয়ে দিতেন জুবিন গার্গ মানুষকে কিভাবে উপকার করা লাগে এটি শিখিয়ে দিতেন। তাই তো হতে পেরেছেন পশ্চিমবঙ্গের সবথেকে জনপ্রিয় কণ্ঠশিল্পী। এমনকি এ জনপ্রিয় কণ্ঠশিল্পীকে নিয়ে মিমি চক্রবর্তী কিছু মন্তব্য করেছেন, যে মন্তব্যগুলো অনেকেই বাজে বলে মন্তব্য করেন। মিমি চক্রবর্তী কেন বা জুবিন গার্গকে নিয়ে এরকম কথা বললেন? জুবিন গার্গের শেষ যাত্রার পর থেকেই জুবিন গার্গের নামে চলছে একের পর এক মিথ্যা অপবাদ, এমন মন্তব্য জুবিন ভক্তদের। তবে কি সত্যি সত্যি জুবিন গার্গকে নিয়ে চলছে সকল মিথ্যা অপবাদ? জুবিন গার্গের নামে এই সকল মিথ্যা অপবাদ দিলেও অনেকেই মনে করেন জুবিন গার্গ নিয়ে মানুষ প্রতারণা সৃষ্টি করেছেন। তবে জনপ্রিয় জুবিন দাকে নিয়ে কেনই বা মানুষ এরকম ভাবেই মিথ্যা গুজব ছড়াচ্ছেন? মিমি চক্রবর্তী কি বলেছেন জুবিন দাকে নিয়ে, এটি শুনতে চান অনেকেই। তবে তেমন কিছু বলেননি বলে মন্তব্য মিমি চক্রবর্তীর কিছু অডিয়েন্সের। অনেক অডিয়েন্স মন্তব্য করেছেন মিমি চক্রবর্তী যাই বলবেন তাই জুবিন গার্গের জন্য ভালোই বলবেন। শেষ যাত্রায় জুবিন গার্গকে দেখতে যাননি অনেক সুপারস্টার, অনেক অভিনেত্রী। দুঃখভাবে দেখছেন জুবিন ভক্তরা। যাদের জন্য কাজ করেছেন দীর্ঘ শত শত বছর, তারাই দেখতে আসেনি শেষ যাত্রায় জুবিন দাকে। এর থেকে দুঃখ আর কিছুই হতে পারে না জুবিনদার জীবনে। অকালে ঝরে পড়বেন জুবিন গার্গ কেউই ভাবতে পারেনি। জুবিন গার্গের মতো জনপ্রিয় কণ্ঠশিল্পী কখনোই জন্মাবে না ভারতবর্ষে, এমন মন্তব্য করেছেন জুবিন ভক্তরা। এমনকি এমনটাও জানা যায় জুবিন গার্গের মতো মানুষ কখনো হয়ই না। জুবিন গার্গ শুধু একজন কণ্ঠশিল্পী ছিলেন না, ছিলেন হাজারো মানুষের অনুপ্রেরণা। জুবিন দা শুধু একজন কণ্ঠশিল্পী ছিলেন না, ছিলেন আধার রাতের আলো। মানুষকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসতেন জুবিন দা একমাত্র।
তাই তো হৃদয়ে জায়গা করে নিয়েছেন। তবে সে জুবিন দাকে নিয়ে কেউ উল্টাপাল্টা কথা বললে কখনোই তারা সহ্য করবেন না। মিমি চক্রবর্তী কি এমন বলেছিলেন যাতে ক্ষেপে আগুন হয়েছেন জুবিন ভক্তরা? অনেকেই মন্তব্য করেছেন জুবিন দাকে নিয়ে আর কখনো কেউ উল্টাপাল্টা কথা বললে ছাড় দিয়ে কথা বলবেন না। এমনকি জুবিন দা সত্যিকারে একজন মহৎ ব্যক্তি ছিলেন, চিরটি জীবন বেঁচে থাকবে আমাদের মাঝে, জুবিন দা জিন্দাবাদ, এমন মন্তব্য অনেকেরই কমেন্টে দেখতে চাই।